আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো অনেকেই সেলাই নিয়ে একটু বিশেষ করে ওভারলক, আমাদের তো মেন যে সেলাইটা আমি দেখাচ্ছি, দেখেন এখানে যেটা রয়েছে জিও গ্রো ব্যাগের সেলাইটা, এটা কিন্তু চেন সেলাই একটা চলে যাচ্ছে এটা উপর দিয়ে। দেন তারপর যখন সাইডটা মারা হয়, সাইড মারার সময় যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একটা চেন সেলাই, চেন সেলাই। এই সেলাইগুলো আপনার লাইফ টাইম গ্যারান্টি থাকবে, এগুলো এই সেলাইগুলো আপনার ছিঁড়বে না। তবে অনেকের কমপ্লেন হয়তোবা দেখা যাচ্ছে আমাদের ওভারলক দ্রুত গতিতে করার কারণে একটু ওভারলক, এই যে ওভারলকটা একটু হয়তোবা হালকা একটু 19-20 হচ্ছে, তো অনেকে এটা নিয়ে কমপ্লেন দিচ্ছেন। তা আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে ওভারলক কিন্তু আমাদের মেন না। অনেক প্রতিষ্ঠান আপনার ওভারলক না করে তারা ব্যাগ ছেড়ে দিচ্ছে মার্কেটে, কিন্তু আমরা ওভারলক করি এই জন্যই যে এটা কিন্তু একটু এলোমেলো থাকে সাইড মারার পরে, এটা ওভারলক করলে হয় কি, এটা সুন্দরভাবে এটা কেটে যায়, যায় একটা সমান হয় এবং একটা ওভারলক করলে সৌন্দর্য বৃদ্ধি পায়, যার কারণে আমরা করি ওভারলক। অনেক সময় দেখেন এই যে মাথায় ওভারলক করা যায় না, এটা অনেক হার্ড, এই ফেল ফেব্রিকগুলো অনেক হার্ড হওয়ার কারণে মেশিনে মাথায় করা মাত্র সুচ ভেঙে যায়, যার কারণে করা যায় না। কিন্তু এটা অনেকের কমপ্লেন হয়তো বা থাকে। আসলে ওভারলক না করলেও কোনো সমস্যা এটাতে হবে না। আমাদের যে মূল সেলাইটা রয়েছে ওই সেলাই কিন্তু পিপি সিনথেটিক সুতা দ্বারা চেন সেলাই করা থাকে। এটা লাইফ টাইম, ব্যাগের লাইফ টাইম গ্যারান্টি থাকবে যে আপনার এই সেলাইটা ছিঁড়বে না, এই সুতাগুলো ছিঁড়বে না, এটা হেভি কোয়ালিটির সুতা। আর ওভারলকটা আবারও বলতেছি, এটা শুধুমাত্র সৌন্দর্যের জন্য করা হয়। যেমন এই ব্যাগটা কমপ্লিট করা হয়েছে, এটা উল্টানো হয়নি এখনো। তো দেখবেন এই সাইডটা আমরা ওভারলক করে কিন্তু এটা এই যে রাউন্ড সেলাই করা হয়েছে, দেখেন এটা কেমন একটু এবড়ো থেবড়ো লাগতেছে দেখেন। তো এই যেন একটু এলোমেলো না থাকে, এটা যেন সমান হয়, এই জন্যই কিন্তু আমরা এগুলো রাউন্ডটাও আমরা হচ্ছে ওভারলক করে দিই। এটার কারণ ওভারলকটা করার পরে একটু সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে আর এই জিনিসটাকে একত্রিত হয়ে থাকতেছে, এটা অনেক ভালো। এই জন্য শুধুমাত্র ওভারলক করা হয়, কিন্তু ওভারলক একদম কোনো ম্যাটার না, মূল আপনার চেন সেলাইটা ঠিক আছে না আপনারা দেখবেন। আর আমাদের ব্যাগগুলো খুবই হাই কোয়ালিটির ফেব্রিক দ্বারা তৈরি করা এবং হচ্ছে সেলাইটা অনেক হাই কোয়ালিটির হয়ে থাকে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের যে ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইটে গিয়ে আপনারা হচ্ছে অর্ডারটা করে দিতে পারেন। অর্ডার করে দিলে আমাদের কাছে অর্ডার চলে আসবে, এরপর আমরা মোটামুটি 2 থেকে 7 কর্মদিবসের মধ্যে আমরা এগুলো ডেলিভারি করে থাকি। তবে এই সময়টাতে এই বর্ষাকালে অনেক সময় একটু লেট হয়ে যায় আমাদের ডেলিভারি করতে, কারণ অতিরিক্ত অর্ডারের কারণে এটা হয়ে থাকে। তো আশা করি একটু বুঝতে পারছেন। আর আমাদের এই কারখানায় কিন্তু অনেক বড় এরিয়া জুড়ে এটা করা হয়, এটা প্রায় 10,000 স্কোয়ার ফিট প্লাস রয়েছে এখানে। আমি ভালো মতো একটু যদি আপনাদের উপর একটু দেখাই, তো এই জায়গাতে আমাদের এই প্রোডাকশনগুলো হয় শুধুমাত্র জিও গ্রো ব্যাগের জন্য এখানে হয়। এছাড়াও আরও একটা রয়েছে ঢাকাতে, যেটাতে আমাদের 3000 স্কোয়ার ফিট, সেখানেও হচ্ছে ইনশাল্লাহ। তো আমরা চেষ্টা করি যে সর্বোচ্চ হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো দেওয়ার জন্য কাস্টমারদের। আমাদের যেনারা সম্মানিত কাস্টমার রয়েছে তাদেরকে আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি যেন প্রোডাক্ট কোয়ালিটি আমাদের ঠিক রাখে, তারপর ডেলিভারি দিতে পারি। আমাদের এরপরে কিউসি হয়ে থাকে, এগুলো কিউসিতে অনেক প্রোডাক্ট রিজেক্ট হয়ে যায়, সেগুলো আমরা নতুন করে আবার সেটা ঠিকঠাক করে এরপরে কিন্তু আমরা মার্কেটে ছাড়ি। হয়তোবা প্যাকিংয়ের সময় অনেক সময় ভুলে দু একটা প্রোডাক্ট আপনার সেলাই একটু সমস্যা থাকতে পারে, ওগুলো যেটা দেখেছি ওভারলোকে না, চেন সেলাইয়ের সমস্যা, ওটা কিন্তু আমরা এক্সচেঞ্জ করে দিই। আর এক্সচেঞ্জ করার সময় আমরা কোনো ডেলিভারি চার্জ নেই না। এটা যে প্রোডাক্টটা যাচ্ছে আর প্রোডাক্টটা রিটার্ন নিয়ে আসতেছে, এই ফুল পেমেন্টটা আমরা করে দিই। আমাদের কোম্পানির পক্ষ থেকে এই প্রোডাক্টের যে চার্জটা আসে ডেলিভারি চার্জ, এটা আমরা করে দিই। এই জন্য আপনাদের যদি ডেলিভারি পাওয়ার পর যদি দেখেন যে আপনার মূল কাপড়ে হয়তো বা কোথাও একটু সিরা ফাটা বা একটু খারাপ দেখতে পাইছেন, যে সিরা মনে হচ্ছে বা ছিদ্র হওয়া মনে হচ্ছে, অথবা যে মূল চেন সেলাইটা, আমি আবারও দেখাচ্ছি আপনাদের, মূল যে চেন সেলাইটা, এই সেলাইগুলো যদি দেখেন যে নষ্ট এটা হয় নাই, সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই সাপোর্টে এটা বলে দিবেন, সাপোর্টে WhatsApp এ অথবা মেসেঞ্জার ছবি উঠায় ভিডিও করে দেখাবেন। আমরা আপনাদের ডেলিভারি চার্জ দিতে হবে না, আমরা নতুন করে আবার প্রোডাক্ট পাঠাবো, আপনি সেই প্রোডাক্ট রিসিভ করবেন, করে দেন আগের যে প্রোডাক্ট রয়েছে সেটা আপনারা রিটার্ন করে দিবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।